দু হাজার ষোলো দু হাজার উনিশের পর এবার দু হাজার চব্বিশ ফের রাজীব কুমারে অনাস্থা নির্বাচন কমিশনের। শনিবার লোকসভা ভোটের আদর্শ আচরণবিধি কার্যকর হওয়ার দুদিনের মধ্যেই রাজীব কুমারকে ডিজিপি পদ থেকে সরিয়ে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। মঙ্গলবার সেই জায়গায় বসানো হয়েছে সঞ্জয় মুখোপাধ্যায়কে। আর এদিনই রাজীব কুমারের অপসারণ নিয়ে সরব হল তৃণমূল। রাজ্যসভার সাংসদ ডেরেক ওব্রায়েন সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, নির্বাচন কমিশনের মতো সংস্থাকে ধ্বংসের কৌশল নিয়েছে বিজেপি। বিজেপি কি জনগণের মুখোমুখি হতে ভয় পাচ্ছে? সেই কারণেই কি নির্বাচন কমিশনকে পার্টি অফিস বানিয়ে বিরোধীদের নিশানা করছে? নির্বাচিত সরকারের আধিকারিককে বদলি করা হচ্ছে। অবাধ শান্তিপূর্ণ ভোটের জন্য সুপ্রিম কোর্টের নজরদারিতে ভোট চাই।
আমি ডেরেক ওব্রায়েনকে বলবো, অত ঝামেলা করার দরকার নেই, বাজার থেকে একটা মোটা গাবদা খাতা নিয়ে গিয়ে মুখ্যমন্ত্রীকে দিতে, উনি ওখানে নতুন সংবিধান রচনা করে দিক, ও যেটা লিখবেন ওটাই সংবিধান হবে ভারতবর্ষের, অসুবিধে কী আছে? ডেরেকবাবু ওটা কারেকশন করবেন, ইংরেজিতে ট্রান্সলেশন করবেন, মুখ্যমন্ত্রী বাংলায় লিখবেন, উনি ইংরেজিতে ট্রান্সলেশন করবেন।
উনি বলেছেন যে নির্বাচন কমিশন তারা ঠিকভাবে কাজ করছে না, কোর্টে যাওয়া উচিত। যান, কোর্ট তো খোলা আছে, কিন্তু যাওয়ার সময় খেয়াল রাখবেন রাজ্যের নির্বাচন কমিশন পঞ্চায়েত নির্বাচনে জেতাকে হারিয়েছে, হারাকে জিতিয়েছে, জবরদস্তি করেছে, কোর্টের নির্দেশকে অমান্য করেছে। তৃণমূল তখন নির্বাচন কমিশনকে পাপেট বানিয়ে নিজেদের পকেটে পুরে রেখেছে। তৃণমূল তখন সেই নির্বাচন কমিশনের পাশে দাঁড়িয়েছে।
দু হাজার ষোলোর বিধানসভা ভোটের আগে রাজীব কুমারকে সরিয়ে দেয় নির্বাচন কমিশন। দু হাজার উনিশের লোকসভা ভোট চলাকালীন তাকে রাজ্য থেকে তুলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকে যুক্ত করা হয়। এবার ডিজিপি হওয়ার তিন মাসের মাথায় ফের সেই লোকসভা ভোটের আগে রাজীব কুমারকে সরিয়ে দিল নির্বাচন কমিশন। ABP Ananda.
Bangla চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।